আজকে চলে গেলাম মেয়েকে নিয়ে আসলে সেলুনে, যেখানে আসলে ছেলেদেরই বেশি চুল কাটা হয় এবং ছোট বাচ্চাদের। তারপরে মনে হলো যেহেতু বাসার কাছে, একটু ওকে আসলে সেলুনে নিয়ে যাই। আর ওর এত পরিমাণ চুল লম্বা হয়েছে, কিছুদিন আগে আসলে পার্লার থেকে কেটে নিয়ে এসেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে ওর চুলের যত্ন তো করতেই পারে না। তারপর হচ্ছে যে আপনার ও তো চুল মোটামুটি আশ্রয়ও রাখতে পারে না। আমি সারাদিন থাকি স্কুলে, কি প্রচণ্ড গরম, এই গরম, এই হচ্ছে শীত, বৃষ্টি পড়তেছে, জানেনই আপনারা বাংলাদেশের ওয়েদারের অবস্থা। এখন তো আরও করুণ অবস্থা, মানে যখন বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, যখন আপনার গরম পড়তেছে প্রচুর গরম, যেখানে আসলে বড় মানুষেরই টিকে থাকা কঠিন হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে না আর না, কিছুদিন আগেই ও আসলে এতই জ্বর ছিল, এতই অসুস্থ ছিল, পুরা ঘেমে টেমে, কারণ সারাদিন যেহেতু আমি স্কুলে থাকি, ও নিজেও মাথাটা আশ্রাতে পারে না। সো খুব চাচ্ছিলাম যে চুলগুলো আসলে বড় রাখতে, কিন্তু না, এখন দেখতেছি যে না, ওকে আগে সুস্থ রাখতে হবে। এই জন্য আসলে দ্রুত কিছু না ভেবেই আসলে চলে গেলাম যে যেভাবেই হোক, যেহেতু আজকে ছুটির দিন, ওকে আসলে চুলগুলো মানে কেটে নিয়ে আসি। এই যে দেখতেই পাচ্ছেন আসলে ওর চুল কাটতেছে একদম বাসার সাথে। আর পার্লারে যাওয়া আসলে ইচ্ছা হয়নি, একটু একটু দূরে আমার বাসা থেকে পার্লার, তাই আসলে গেলাম না রাত্রিবেলা। তো রাত আটটায় গিয়ে ওর আসলে এই ছেলেটা আসলে খুব ভালোই চুল কাটে এবং আমার ছেলেও এখান থেকে চুল কাটে। মানে মোট কথা হচ্ছে যে ওর চুলগুলো আসলে ছোট করব। মানে এত ছোট করব, যেমন দেখা যাচ্ছে যে এই ছেলেটা আসলে খুব বকাবকি করতেছে যে কেন ওর চুলগুলো এত লম্বা রাখতে হবে এখন, যেহেতু ওর শরীরে কিছুই নেই এবং খুবই শুকনো একটা মেয়ে, আর চুল রাখলে তো আরও অবস্থা খারাপ ওর, একদম নাজেহাল অবস্থা। ওই যে কথায় আছে না যে আমার ছেলে বিশেষ করে ওর বোনের চুলগুলা বড় রাখবে, খুব শখ খুব আশা, কিন্তু যখনই দেখেছে আজকে চুল কেটে নিয়ে আসছি, মোট কথা ওর সাথে কথাই বলে না যে তুমি আমার সামনে আসবে না, তুমি চলে যাও, এ অবস্থা। তা আমি বকাবকি করলাম যে না, তোর কথা মতো তো চলবে না, কারণ হচ্ছে ওর এমন অবস্থা, এমন গরম, একদম হালুয়া টাইটের মতো অবস্থা। তো যেভাবে হোক সুন্দর করে আসলে চুল কেটে নিয়ে আসলাম। আপনারা আসলে বলবেন ওর চুল কাটা আসলে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টসে জানাবেন। কারণ একদম বাসার পাশে ছোটোখাটো একটা সেলুনে ওর আসলে চুল কেটে নিয়ে গেছিলাম। তো সেখানে আসলে চুল কাটা, যেখানে আসলে ছোটোবেলায় ও আসলে চুল কেটেছে এখান থেকে। এই হচ্ছে অবশেষে এটা আপনার দেখাচ্ছে আমার মেয়ের, এটা হচ্ছে ফাইনাল লুক, যেটা আসলে একদম বয়কাটই বলা চলে আমার মতে। আর আপনাদের মতে আসলে এই কাটটাকে আসলে কি বলে অবশ্যই জানাবেন। আমি তো মনে করি যে একদম ছোট বয়কাটের মতো সিস্টেম হয়েছে। তা এ তো বহু মহা খুশি যে আসলে ও একটু স্বস্তি পেয়েছে, শান্তি পেয়েছে। আজকে আসলে নিশ্চিন্তে ওর ঘুম হবে। ওর বারবারে আসলে চুল হাত দিচ্ছে, কারণ অনেক দিন যাবৎ ওর চুলগুলো মোটামুটি বড় ছিল, বেশ বড় ছিল, তো এগুলো আসলে সামলায় উঠতে পারেনি। কিন্তু আজকে মনে হচ্ছে ও রিল্যাক্স, যে দেখতে পাচ্ছেন ও বারবার চুল হাতাচ্ছে, দেখতেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।